Real Madrid football ইতিহাসে সবচেয়ে সফল ক্লাব, আর Argentina football বিশ্বের অন্যতম প্রতিভাবান দেশ। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই দুই জায়েন্ট একসাথে খুব একটা দেখা যায় না। Argentina বড় তারকারা কেন রিয়াল মাদ্রিদের হয়ে খেলে না? রিয়াল মাদ্রিদে আর্জেন্টাইন খেলোয়াড়দের অভাব নতুন কিছু না। হ্যাঁ, কয়েকজন খেলেছে, যেমন ডি স্টেফানো, গাগো, হিগুইন বা ডিমারিয়া। কিন্তু আশ্চর্যজনকভাবে বিশ্বমানের আর্জেন্টাইন তারকাদের বেশিরভাগই মাদ্রিদের পথে হাঁটেনি। গত দুই দশকে ফুটবলের সবচেয়ে বড় মুখ ছিলেন লিওনেল মেসি, আর লিওনেল মেসি মানেই বার্সেলোনা। স্বাভাবিকভাবে মেসির প্রতি ভালোবাসা থেকেই অনেক আর্জেন্টাইন রিয়াল মাদ্রিদের পথে হাঁটেনি, কারণ মেসি মানেই আর্জেন্টিনার গর্ব। রিয়াল মাদ্রিদকে অনেক সময় স্প্যানিশ এলিটদের ক্লাব হিসেবে ধরা হয়। ফ্রাঙ্কোর আমল থেকে এই ক্লাব একসঙ্গে অনেক ধরনের রাজনৈতিক সম্পর্ক তৈরি করেছে। অনেক আর্জেন্টাইন, বিশেষ করে দক্ষিণ আমেরিকার ফুটবলাররা এই দিকটা মাথায় রাখেন। আর্জেন্টিনার সাথে বার্সেলোনার সংযোগ অনেক গভীর। মেসি তো আছেনই, তার আগে ছিলেন রিকেলমে, সাবিওলা, মাসেরানো, এবার আবার লাউতারোর মতো খেলোয়াড়দের বার্সার প্রতি আগ্রহ দেখা যাচ্ছে। Real Madrid সাধারণত ইউরোপিয়ান কিংবা ব্রাজিলিয়ান ট্যালেন্টদের বেশি অগ্রাধিকার দেখান। ব্রাজিল থেকে ভিনিসিয়াস, রদ্রিগো, এন্ড্রিক এসেছে, কিন্তু আর্জেন্টিনার বাজারে তারা কম সক্রিয়। এটা একটা পরিকল্পনার অংশ হতে পারে। ডিমারিয়া রিয়ালের হয়ে দারুণ পারফর্ম করেছিলেন, চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে ম্যান অব the ম্যাচও হন, কিন্তু তারপরও ক্লাব তাকে ছেড়ে দেয়। হিগুইনও ছিল নীরব পারফর্মার। এই অভিজ্ঞতাগুলো অন্যদের জন্য রেড ফ্ল্যাগ হয়ে দাঁড়িয়েছে। আর্জেন্টিনার প্লেয়ারদের রিয়ালে না যাওয়ার পেছনে আছে ইতিহাস, রাজনীতি, আবেগ ও কিছু ব্যক্তিগত অভিজ্ঞতা। ভবিষ্যতে হয়তো বদল আসবে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে Argentina ও রিয়ালের সম্পর্ক একটু দূরেই বলা চলে।